সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ শুরু হয়েছে। নতুন স্কুলে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব নেওয়ার সময় এবং দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত কাগজপত্র বুঝে নিতে হবে সেগুলির একটি সংক্ষিপ্ত তালিকা আজকের আলোচনায় তুলে ধরা হলো। এগুলি ছাড়াও আরও অনেক খাতাপত্র এবং কাগজপত্রের দায়িত্ব নতুন প্রধান শিক্ষকদের নিতে হবে। তবে এখানে শুধুমাত্র সেই সমস্ত তালিকাই তুলে ধরা হয়েছে যেগুলি অবশ্যম্ভাবী রূপে প্রত্যেক প্রধান শিক্ষককে নতুন স্কুলে বুঝে নিতে হবে, অথবা যদি না থাকে তাহলে অবশ্যই তৈরি করে নিতে হবে। তাহলে চলুন সেই অতি প্রয়োজনীয় অথচ সংক্ষিপ্ত তালিকাটি আমরা দেখে নিই। Teacher attendance book, students attendance book, text book register, monthly returns book, school letter head, certificate pad for running students, school seal, head teacher seal, assistant teacher seal and others seal, admission registers, last year students attendance registers, CCE evaluation registers, acquittance registers, para teacher attendance book, peon book, special educator visit registers, school resolution registers, inspection registers, visitors registers, certificate issue registers. All types of letter received by X, TIC or HT, parents teacher এবং VEC meeting registers, shoes registers, bag registers এবং uniform registers, utensils registers, enrolment copy, scholarship registers if any, অর্থাৎ সমস্ত স্কুলে স্কলারশিপ প্রাপ্ত স্টুডেন্ট নেই, যদি থাকে সেই রেজিস্টার্সটা দরকার।
Students health card stock and registers if any, SHG information book if any, অর্থাৎ এসএইচজি গ্রুপের ফোন নাম্বার ইত্যাদি, MDM registers,
Food testing registers.
Rice stock notebook, fixed assets registers, all UCs submitted and pending list, all types of grants received, mainly ACR letter copy if any, যদি স্কুল কোনো এসিআর পেয়ে থাকে, DISE form, school recognition papers, এটা খুব দরকার, school area map and land papers, cashbook, passbook school এবং এমডিএম অ্যাকাউন্টের এবং চেকবুক, এগুলি অবশ্যই আপডেট থাকতে হবে। Chequebook issue registers, activity registers, cash in hand, all types of vouchers, TLM registers, সম্প্রতি স্কুলগুলিকে টিএলএম দেওয়া হয়েছিল, library book registers, teachers daily class book অর্থাৎ teachers diary, last electric bill, weight machine, music system, অনেক স্কুলেই মিউজিক সিস্টেম আছে, all lock and key, left over rice bags অর্থাৎ চালের বস্তাগুলো, সিআরসি পাসবুক যদি সিআরসি হয়ে থাকে এবং CRC cash in hand, CRC resolution registers, Bangla Shiksha all password and activity details, এটা অবশ্যই দরকার, স্টুডেন্টস ডিসিএফ স্টক এবং all types of school banner. Bangla Shiksha পোর্টালে নতুন শিক্ষক নিয়োগ হওয়ার পর প্রধান শিক্ষক হিসাবে নতুন প্রধান শিক্ষকের আইডি বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু রেজিস্টার্ড করে নিতে হবে সংশ্লিষ্ট সার্কেলের এসআইকে দিয়ে। নচেত বাংলা শিক্ষা পোর্টালে যে হেড টিচার লগ ইন আইডিটা রয়েছে সেটা কিন্তু কাজ করবে না। এটা অবশ্যই আপনারা সংশ্লিষ্ট সার্কেলের সাথে কথা বলে করে নেবেন। আশা করা যায় এই বিষয়গুলি যদি আপনারা একটু দেখে নেন তাহলে আপনাদের নতুন স্কুলে গিয়ে কাজ করতে সব দিক থেকেই সুবিধা হবে।